নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
ট্রেনে করে বহিরাজ্যে নগদ আট লক্ষ তিরিশ হাজার টাকা নিয়ে নেশা সামগ্রী ক্রয় করতে যাওয়ার সময় আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেফতার এক যুবক এবং এক যুবতী। বহিরাজ্য থেকে নেশা সামগ্রী ক্রয় করার জন্য বিপুল পরিমাণ নগদ অর্থ নিয়ে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে দূরপাল্লার ট্রেনে ওঠার আগে আগরতলা জিআরপি থানার পুলিশ এক যুবক এবং এক যুবতীকে আটক করে। ধৃত দুজনের নাম মোহাম্মদ মেহেদি হাসান নাজমুল, বয়স কুড়ি, বাড়ি ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া কুলুবাড়ি এলাকায় এবং শাহানা আক্তার, বয়স তিরিশ, বাড়ি বিশালগড় চরিলাম এলাকায়। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানিয়েছেন,
তারা দুজনেই আমাদের যে একটা এনডিপিএস কেস আছে আমাদের আগরতলা জিআরপি থানাতে, তো তারা ওইটাতে মানে যুক্ত ছিল। তো আমরা গতকালকে তাদের দুজনকে আগরতলা রেল স্টেশন থেকে গ্রেফতার করা হয়। তো তাদের কাছ থেকে টাকা পাওয়া যায় হিউজ কোয়ান্টিটিতে, যা ওই একজন আছে এমডি মেহেদি হাসান নাজমুল, যিনি কলমছড়া সরি সোনামুড়া থানার অন্তর্গত, ওনার বাড়ি কুলুবাড়িতে। তো ওনার কাছ থেকে পাওয়া গেছে ছয় লাখ ত্রিশ ত্রিশ হাজার টাকার মতো। আর একজন মহিলা আছেন, ওনার নাম শাহেনা আক্তার, ওনার বাড়ি নর্থ চরিলাম আড়ালিয়াতে, যা বিশালগড় থানার অন্তর্গত। ওনার কাছ থেকে দুই লক্ষ টাকা পাওয়া গেছে। তো এটা ডিউরিং ইনভেস্টিগেশনে এখন পর্যন্ত এটা পাওয়া যায় যে এটা ওই মাদক দ্রব্য কেনা বেচার কাজে এই টাকাগুলা মানে ব্যবহার হয় আর কি।
অভিযুক্ত মেহেদি হাসান নাজমুল নামের ওই যুবকের কাছ থেকে নগদ ছ লক্ষ তিরিশ হাজার টাকা উদ্ধার হয়েছে। অন্যদিকে শাহানা আক্তার নামে ওই যুবতীর কাছ থেকে নগদ দু লক্ষ টাকা উদ্ধার হয়েছে। ধৃত দুজন কুখ্যাত নেশা কারবারি আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে বহিরাজ্য থেকে নেশা সামগ্রী ক্রয় করতে যাওয়ার চেষ্টা করছিল তারা।
Bureau report, P B News.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.